আপনার প্রতিদিনের চায়ের কাপটা যদি হয়ে ওঠে এক ম্যাজিক বুস্টার, তাহলে কেমন হয়? বিশ্বাস না হলেও সত্যি, চা বা কফিতে সামান্য একটু দারচিনির গুঁড়া মিশিয়ে খেলেই আপনার শরীর পেতে পারে এমন কিছু উপকার যা আপনি ভাবতেও পারবেন না। রক্তে চিনির নিয়ন্ত্রণ, ডায়াবেটিসের জন্য উপকারী। daruchini রক্তে গ্লুকোজের মাত্রাকে নিয়ন্ত্রণ করে। এটা শরীরকে ইনসুলিনের প্রতি আরও বেশি সংবেদনশীল করে তোলে, ফলে রক্তের অতিরিক্ত চিনি দ্রুত শোষিত হয়। টাইপ টু ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপজনিত ব্যক্তিদের জন্য সকালে daruchini মেশানো চা বা কফি উপকারী হতে পারে। প্রদাহ কমাতে সাহায্য করে। দারুচিনিতে রয়েছে শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দারুচিনিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট প্রতিদিনের চাপ, দূষণ এবং জীবাণুর বিরুদ্ধে শরীরকে লড়তে সাহায্য করে। নিয়মিত daruchini খেলে ত্বক উজ্জ্বল থাকে, বয়সের ছাপ দেরিতে পড়ে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। হৃদযন্ত্রের জন্য উপকারী। daruchini শরীরের খারাপ কোলেস্টেরল এলডিএল কমাতে এবং ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়াতেও সাহায্য করে। ফলে হৃদরোগের ঝুঁকি কমে এবং রক্ত সঞ্চালনও ভালো হয়। শক্তি এবং মনোযোগ বাড়ায়। চা বা কফি নিজেই শক্তি দেয়, আর তার সাথে যদি যোগ হয় daruchini, তাহলে এর প্রভাব হয় দ্বিগুণ। এটা হজমে সাহায্য করে, পেট ফাঁপা ভাব কমায় এবং কাজের সময় মনোযোগ বাড়াতেও হেল্প করে। ওজন কমাতে সহায়ক। daruchini শরীরের মেটাবলিজমও বাড়াতে পারে। এতে ক্যালোরি দ্রুত খরচ হয়, অপ্রয়োজনীয় ক্ষুধা কমে যায় এবং চর্বি জমা ধীর হয়। যারা ওজন কমানোর চেষ্টা করছেন তাদের জন্য এটি একটি কার্যকর পানীয় হতে পারে। মুখের দুর্গন্ধ দূর করে। দারুচিনির অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ মুখের জীবাণু কমায়। ফলাফল চায়ের সাথে সতেজ নিঃশ্বাস। কিভাবে খাবেন? এক কাপ চা বা কফিতে ওয়ান ফোর চা চামচ daruchini গুঁড়াই যথেষ্ট। কফিতে আপনি সরাসরি মেশাতে পারেন, আর দুধ চায়ে দিলে দুধ দেওয়ার আগে daruchini গুলিয়ে নিন। তবে দিনে এক চা চামচের বেশি daruchini খাবেন না, কেননা অতিরিক্ত খেলে হজমের সমস্যা হতে পারে। এক চিমটি দারুচিনির গুঁড়া আর আপনার প্রতিদিনের পানীয় হয়ে উঠতে পারে আপনার জন্য একটা ম্যাজিক্যাল হেলথ হ্যাক। তাই প্রতিদিনের চা বা কফিতে সামান্য একটু দারুচিনির গুঁড়া যোগ করলেই সেটা আপনার জন্য হয়ে উঠতে পারে একটা স্বাস্থ্যকর অভ্যাসের শুরু।
হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনে ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি দীর্ঘমেয়াদী সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণেই আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইন্টারেস্টিং এবং ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.